আমার কাকিমারা কালকে বিক্রি করতে যাবে 14 শাক, এই যে সব নিয়ে বসেছে পিসি কাকিমা, এই যে আমাকেও দিল 14 রকম। কালকে এই লাল শাক কিনে মিলিয়ে নেব। আমাদের পুজোর প্যান্ডেলে হয়ে গেছে, এই যে মেয়ে খেলা করছে। কচুর শাক, কচুর শাক আটি করা। সবাই কত আনন্দ করছে। এই আনা পড়ে যাস না, আমি আবার আনন্দ করব না পুজোয়? আমি সব জায়গায় আনন্দ করি, আনন্দ ফুর্তি খুব ভালো লাগে। হ্যাঁ বলেছি, হ্যাঁ হ্যাঁ, সব সময় আনন্দ ফুর্তিতে থাকি। ছেলেপুলে আনন্দ থেকে আরও বেশি আনন্দ, খুব আনন্দ হয় আমাদের এখানে, খুব আনন্দ হয়। এই যে কচুর শাক প্যাকেট করা 10 টাকা প্যাকেট ছাড়ানো। কালকে তাও তুলতে যাব শাক ওই পাশে কটা, তাহলে হয়ে যাবে আরও। 14 শাক দীপাবলির অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলকে, জানাই অনেক শুভেচ্ছা। ভালো থেকো, পুজো অনেক আনন্দ করে কাটিও।